হ্যালো বন্ধুরা, আমরা অনেকেই কিন্তু দামি স্মার্টফোন ব্যবহার করি। ফোনটা দামি হওয়া সত্ত্বেও কিন্তু এই ফোনটা দেখা যায় এক সময় অনেক স্লো হয়ে গেছে। তো এই স্লো ফোনকে অনেক সময় ফাস্ট করার জন্য আমরা রিবুট দিয়ে থাকি অথবা ফোনটা অফ করে অন করে থাকি, তারপরেও সমাধান হয় না। তো চলুন একটা ছোট্ট ট্রিক্স ব্যবহার করে কিন্তু আপনার স্লো ফোনটা অনেক ফাস্ট করে নিতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। ওকে, শুরুতে আমাদের কি করতে হবে, এখান থেকে আমাদের অ্যাপ্লিকেশন বারে চলে আসতে হবে। এখানে আসার পর এখানে ইন্টারেস্টিং একটা অ্যাপ থাকবে, সেটা হলো সিকিউরিটি। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপগুলোর ভিতরে এখানে সিকিউরিটি নামে একটা অ্যাপ রয়েছে। ইন্টারেস্টিং এই অ্যাপটা থাকলেই কিন্তু আপনার মোবাইল ফোন স্লো হলেও এক সেকেন্ডে আপনারা ফাস্ট করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যাপ, প্রত্যেকের ফোনে এই অ্যাপটি থাকবে, বিশেষ করে পোকো, শাওমি, রেডমি এই ধরনের ফোনে জাস্ট এটি আপনারা ওপেন করে নেবেন। নেওয়া শুরুতে দেখতে পাচ্ছেন প্রথমে একটা স্ক্যানিং হচ্ছে। তো এখান থেকে মূলত ছোট্ট একটা স্ক্যানিং হবে, হওয়ার পরে এখানে কোনো সমস্যা থেকে থাকলে নিচে দেখাবে। তো দেখতে পাচ্ছেন এখানে স্ক্যানিং হয়ে গেছে। স্ক্যানিং হওয়ার পরে এখানে অপটিমাইজেশন, এখানে একটা অপশন চলে আসে অপটিমাইজ, জাস্ট এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে সম্পূর্ণটা দেখানো যাচ্ছে না কারণ কপিরাইট আসতে পারে। এখানে ক্লিক করলেই মূলত কী হবে, আরও একটা স্ক্যান হবে। এখানে কোনো সমস্যা থেকে থাকলে আপনারা সেগুলো দূর করতে পারবেন। তাছাড়া নিচে ক্লিয়ার নামে একটা অপশন রয়েছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার সাথে সাথে কিন্তু আরও একটা স্ক্যান হবে। এখানে মূলত কোনো ফাইলের ভাইরাস বা অ্যাপ্লিকেশন ভাইরাস বা প্যাকেজ ভাইরাস, তো এই ভাইরাসগুলো থাকলে এখান থেকে নিচে থেকে ক্লিয়ার করে দিলেই কিন্তু এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। তো কি করবেন, এখানে ক্লিয়ার করে দিবেন। ওকে, এরপরে দেখতে পাচ্ছেন ক্লিয়ার এর পরে সিকিউরিটি স্ক্যান। তো এখানে যদি কোনো প্রবলেম থাকে এখানেও ক্লিক করে দিবেন, অর্থাৎ সিকিউরিটি প্রবলেম। সিম্পলি আপনারা কি করবেন, এই সিকিউরিটি এর উপরে ট্যাপ করে দিবেন, দিলেই কিন্তু সেমভাবে আবারও এই সিকিউরিটিটা স্ক্যান হবে, হয়ে কোনো সমস্যা থাকলে সেটা ক্লিয়ার করতে পারবেন। তাছাড়া নিচে আরও অনেকগুলো অপশন দেওয়া রয়েছে, জাস্ট একটা একটা করে আপনারা এভাবেই ক্লিয়ার করে নেবেন। তাহলে কি হবে, এখানে কিন্তু থার্ড পার্টি অ্যাপ এখানে লাগানো লাগছে না, এই ফোন থেকেই কিন্তু সকল ভাইরাস দূর করতে পারছেন। তো এভাবেই কিন্তু একটা করে স্ক্যান করে নেবেন, নিলে কিন্তু সকল ভাইরাসগুলো দূর হয়ে যাবে। এখানে কোনো থার্ড পার্টি অ্যাপসের ডাউনলোড প্রয়োজন নাই। তাহলে ফোনটা ফাস্ট করার জন্য আপনারা কি করবেন, মোবাইল ফোনে থাকা যে অ্যাপসটি থাকবে মোবাইল সিকিউরিটি নামে, এখানে ক্লিক করে দিলেই কিন্তু এই অপশনগুলো ক্লিয়ার করে নেবেন। নেওয়ার পরে আপনার ফোন দেখবেন আগে ছাড়া অনেক পারফরমেন্স বেড়ে গিয়েছে। এখানে একটা কথা বলে দিই, কখনোই আপনারা প্লে স্টোর থেকে বা ওয়েবসাইট থেকে কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ইনস্টল করে আপনার ফোনকে ফাস্ট করবেন না। ওকে, আজকে ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।